মারো মারো, বেশি করে মারো। আজকে দুপুরেও তোমার খাবার খেয়ে নিয়েছে না? হ্যাঁ, আজকে দুপুরে খাবার খেয়ে নিয়েছে না তোমার? তাহলে বেশি করে মারো। ঠিক আছে, একদম ছাড়া যাবে না তো। গুড, তাড়াতাড়ি মারো। আর মারবো না? তাহলে আমি নিয়ে একটু আদর করবো একে? তাও করবো না? আর চোখ কোথায়? ও চোখ উপরে নিয়েছো। আর ওইটাকে, ওইটাকে কি করবা? ও তো একা একা শুয়ে আছে ওখানে, নিয়ে আসো ওকে। এই যে একে নিয়ে আসো। এ তো ভালো মনা না? এ ভালো মনা না? এ তো তোমার সাথে খেলা করে, এ ভালো মনা তো। এ খারাপ মনা, তাই এ খারাপ মনা, তাই না? আমি ভালো মনাটাকে আদর করব? দাও, দেবে না? আসো আসো।